একটা পরিবর্তন দেখুন গত তিন বছরে পাঁচ বছর হয়ে গেছে ছ বছর হয়ে গেল ত্রিশ সেভেন্টি উড হয়ে গেছে কিন্তু আমি তার মধ্যে দুবার কাশ্মীরে গেছি একবার লে লাদাখ হয়ে শ্রীনগর হয়ে পুরো এলাকা ঘুরেছি দিয়ে ফিরেছি আর আমি দুবারই দ্বিতীয়বার অমরনাথ গেছি বালটাল হয়ে এদিক দিয়ে আমি দেখেছি মানুষের কোঅপারেশন আমি রাত এগারোটার সময় আটটার সময় বালটাল থেকে বেরিয়ে আর এগারোটার সময় শ্রীনগর পৌঁছেছি ওপেন রাস্তায় একভাবে গাড়ি চলছে তখন কোনো প্রবলেম নেই তো যারা খুব আগ্রহ করতে যে গণতন্ত্র ফিরিয়ে দিন নির্বাচন করুন মানুষের হাতে অধিকার দিন আগে পঞ্চায়েত নির্বাচন হলো লোক অংশগ্রহণ করেছে বিধানসভা নির্বাচন হলো সরকার হয়ে গেল ছ বছর আট বছর যেখানে ঝামেলা হয়নি পাথর পর্যন্ত পড়েনি সেখানে গুলি বন্দুক চলছে কেন গ্রেনেড বোম ফাটছে কেন তার মানে যারা নির্বাচন চেয়েছিল সরকার চেয়েছিল তারা কী করাচ্ছে নির্বাচিত সরকারের সময় এত বড় দুর্ঘটনা হলো কেন সারা দেশকে দুনিয়াকে কাঁপিয়ে দিয়েছে তো কেন্দ্র সরকার এবং হওয়ার সঙ্গে সঙ্গে গৃহমন্ত্রী পৌঁছেছেন কেন্দ্র সরকার যেটা বলেছিল সেটা করে দেখিয়েছে তোমরা পারো নি কেন্দ্র সরকার ফোর্স দিয়ে হোক যেভাবে হোক এবং পরবর্তীকালে সাধারণ মানুষের বিশ্বাস জিতেছে প্রতি বছর প্রায় দেড় কোটি পর্যটক যাচ্ছিল গত তিন বছর ধরে জিজ্ঞেস করুন ওখানকার মানুষের তারা হাহাকার করছে ওরা বলছে ওরা আমাদের অতিথি তাদের অপমান অত্যাচার করছে আমরা ছাড়বো না এবং রাতারাতি সমস্ত হোটেল থেকে আমাকে খালি হয়ে গেছে ওখানকার মানুষ খাবে কি তারা চল্লিশ বছর ধরে এটা ভুগেছে টেরিজমের জন্য আজকেও সে একই জিনিস শুরু হয়েছে কিন্তু আমি মনে করি না এটা বিশেষ কিছু একটা বিচ্ছিন্ন ঘটনা হবে এরপরে আবার স্বাভাবিক হবে কারণ সাপের মাথাটাই থেঁতলে দিয়েছে মোদী সরকার লেজটা নড়ছে সেই লেজ নড়ার সংকেত পাওয়া যাচ্ছে ঠিক আছে হাতে কাজ আছে ইনকাম আছে পকেটে টাকা আছে আনন্দে আছে সবাই আজকে বন্দুক ধরার লোক পাচ্ছিল না কারণ সবার হাতে কাজ ছিল তাই এই ট্যুরিস্টদের তাড়িয়ে আবার বেকার করে যুবকদেরকে আবার হাতে হয় বন্দুক তোলে